বাচ্চা কাচ্চা কতজন আছে?
দুজন সন্তান আমার।
হ্যাঁ ভাই, লায়লা খালার দুইটা ছেলে, এক মামুন আর দুই মেহেদি শুভ।
এবং আমি বলবো যে আপনাকেও যদি একটা জায়গায় দাঁড়া করানো হয় এবং ওকে দাঁড়া করানো হয়, আমার মনে হয় না যে আপনাকে চুজ করবে। আমার মনে হয় না ওকে করবে, অলরেডি করতেছে।
আঙ্কির পোলা শুন, তোর মতো টাকার লোভী সব না যে টাকার জন্য ওই বুড়া বেটিকে সবাই চয়েস করবে।
প্রায় মনে হয় চল্লিশ কেজি ওজনের একটা ড্রেস আমি পরেছি, যেটা বউ বউ ফিল হচ্ছে খুব।
ও আজকে কি বউ বউ ফিল হচ্ছে? তাহলে এর আগে যখন চারটা বিয়ে করছিল তখন কি ফিল হচ্ছিল? ও আমি তো ভুলাই গেছিলাম, ওইগুলো আগে তার ছেলেই ছিল।
বর আসলে একটাই ছিল, মেহেদী একমাত্র বর।
মেহেদী একমাত্র বর আপনার?
ও বর শুধু শুভ, আর মামুন কি তোমার ছেলে ছিল যে বেডরুমে গিয়ে তোমার সাথে করতো?
বারবার এসেছে, বারবার চলেও গিয়েছে।
আমি আমার দিক থেকে বলবো যে আমি তো পাখিও না, আর উড়ে চলে যাওয়াটা আমার পক্ষে পসিবল না। আমি যেহেতু আছি ইনশাল্লাহ থাকবো, আপনারা ইনশাল্লাহ আমাকে দেখবেন।
এ মামুন চলে গেছে সেটা তার পার্সোনালিটি ব্যাপার, আমি চলে যাব না, আমি থাকবো লায়লা খালার সাথে, আমার টেকার দরকার। তো hey guys, welcome welcome back, তোমাদের ছোট্ট ভাই HR SOBUJ.
হ্যাঁ সেটা তো আমি শুধু একজন না, কোটি কোটি ছেলে লায়লাকে কিনে নিতে চায়। এটা
দেখ কোটি কোটি ছেলে না, আর সবাইকে তোর মতো টাকার লোভী ভাবিস না যে টাকার লোভে বুড়া বেটিকে চয়েস করছ।
সারা বাংলাদেশ জানে।
দেখ পুরা বাংলাদেশের ছেলে কেন, একমাত্র তুই আর মামুন যে টাকার লোভে বুড়া বেটিকে নিয়ে টানাটানি করতেছ।
এত সুন্দর একজন কুইন, আমি কি তাকে ছেড়ে দিব খুব ইজিলি? এটা তো এটার জন্য তো মারামারি হয়ে যাবে, দেশে কাটাকাটি হয়ে যাবে।
ঠিকই দেশে মারামারি হয়ে যাবে আর কাটাকাটি হয়ে যাবে। আরে পাগলা চোদা শুন, তোর মতো টাকার লোভী সবাই না যে তোর মতো টাকার লোভে বুড়া বেটিকে সবাই চয়েস করবে। তো হে গাইস, ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করো। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।
चाहने वाले बहुत, थोड़े बहुत हेटर्स, उनकी क्या गलती, वो मेरे नाम से फेमस।